ওয়াকফ মুসলিম উম্মাহের নিরাপত্তা, আমানত, দায়বদ্ধতা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের ঘরের মসজিদের মিনারে ধ্বনিত আজান থেকে শুরু করে আমাদের সন্তানদের হাতে ধরা কোরআনের নূর এবং আমাদের কবর পর্যন্ত সব জায়গাকে ছুঁয়ে যায়। যে বিষয়টি হলো ওয়াকফ এবং ওয়াকফের উপর বর্তমান সময়ের আইনগত পরিবর্তন। প্রথমে বলি ওয়াকফ কি, কেন এটি আল্লাহর কাছে এত মূল্যবান। ওয়াকফ আরবি শব্দ হাবস থেকে এসেছে, যার অর্থ স্থায়ীভাবে থামিয়ে দেওয়া, আল্লাহর রাস্তায় আটকে দেওয়া। অর্থাৎ যে দান ফিরে আসে না, যে সম্পদে আর ব্যক্তিগত মালিকানা থাকে না, যে আমল মৃত্যুর পরও অবিরত প্রবাহিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি জিনিস মানুষের মৃত্যুর পরও তার জন্য সওয়াব বয়ে আনে। এক, সাদকায়ে জারিয়া। দুই, এমন জ্ঞান যা মানুষ উপকার পায়। তিন, নেক সন্তান যে দোয়া করে। সহিহ মুসলিম। মসজিদ যা সাদকায়ে জারিয়া, মাদ্রাসা যা সাদকায়ে জারিয়া, কবরস্থান মানুষের শেষ নিঃশ্বাসের জায়গা, এটিও সাদকায়ে জারিয়া। ওয়াকফ আল্লাহর আমানত, এটি কোনো ব্যক্তির সম্পদ নয়, কোনো সরকারের সম্পদ নয়, সরাসরি উম্মাহর মাল এবং আল্লাহর প্রতি স্থায়ী দান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর পথে ব্যয় করো এবং তোমাদের নিজেদের হস্তে নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। সূরা বাকারা আয়াত নম্বর 195। ওয়াকফ প্রতিষ্ঠা ধ্বংস থেকে রক্ষা, ওয়াকফ রক্ষা করা দিনকে রক্ষা করা, ওয়াকফ নষ্ট করা নিজেদের হস্তে ক্ষতি ডেকে আনা। এবারে বলি ওয়াকফের ইসলামী ইতিহাস কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মদিনার সবথেকে শক্তিশালী ওয়াকফ প্রতিষ্ঠা করেছিলেন, মসজিদ নববী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সবচেয়ে মূল্যবান বাগান খাইবারে ওয়াকফ করেন। তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটি আমার সবচেয়ে প্রিয় সম্পদ, কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মূল সম্পদ রেখে দাও, তার ফলাফল আল্লাহর রাস্তায় ব্যয় করো। এটাই ওয়াকফের মূল নীতি। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সম্পদের 3 ভাগের 2 ভাগও দান করেছেন। আজকের দিনে আমরা মসজিদে নামাজ পড়ি, মাদ্রাসায় সন্তান পাঠাই, কবরস্থানে প্রিয়জন দাফন করি। এসবই পূর্বসূরি মুসলমানদের ওয়াকফ। তারা আমাদের জন্য রেখে গেছেন, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাচ্ছি। এটাই আমাদের দায়িত্ব। এবারে আসছি এর বর্তমান পরিস্থিতি কি। ওয়াকফ সংশোধনী আইন 2025, 2025 সালের ওয়াকফ অর্থাৎ সংশোধনী বিল ভারতীয় সংসদে পাশ হয়েছে এবং এখন তা কার্যকর হচ্ছে। এই আইনের কিছু পরিবর্তন অত্যন্ত গভীর এবং মুসলিম কমিউনিটির উদ্বেগের কারণ। ১. ওয়াকফ বাই ইউজেজ আইন বাতিল। আগে যদি কোনো জায়গায় অনেক দশক ধরে, অনেক শতাব্দী ধরে মসজিদ হতো, নামাজ হতো, আজান হতো, তাহলে সেই জমি স্বাভাবিকভাবে ওয়াকফ হিসেবে ব্যবহৃত হবে বলে গণ্য হতো। এখন এই নিয়ম বিলুপ্ত। ফলত মসজিদ থাকলেও, ব্যবহার থাকলেও দলিল ছাড়া প্রমাণ কঠিন। ২. সব ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক এবং সর্বশেষ সময়সীমা ৫ই ডিসেম্বর। সুপ্রিম কোর্ট সময় বৃদ্ধি করতে নাকচ করেছে। ৫ই ডিসেম্বর ভাই, মাত্র আর দুদিন বাকি। যদি রেজিস্ট্রেশন না হয়, ভবিষ্যতে জমির মালিকানা বা স্ট্যাটাস নিয়ে বিতর্ক তৈরি হতে পারে। ৩. ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য মনোনীত করার বিধান। এটি মুসলিমদের ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার স্বায়ত্তশাসনের জন্য বড় প্রশ্ন। ৪. ওয়াকফ সম্পত্তি অডিট, পর্যবেক্ষণ এবং ব্যবস্থাপনায় সরাসরি হস্তক্ষেপ বৃদ্ধি। এর ফলে ওয়াকফের নিয়ন্ত্রণ পূর্বের তুলনায় কমিউনিটি কেন্দ্রিক নয়, বরং প্রশাসনিক হয়ে উঠতে পারে। এবার আসি আমরা কেন মুসলিমরা এত উদ্বিগ্ন, এর বাস্তব যুক্তি কি, এ নিয়ে কিছু আলোচনা করি। ১. দলিলহীন মসজিদ মাদ্রাসা সংখ্যা হাজার হাজার। ভারতে বহু মসজিদ আছে যেগুলো ১০০ থেকে ২০০ বছর পুরনো, কিন্তু তার রেকর্ড নেই। এগুলো বিপদে পড়তে পারে। ২. ভবিষ্যতে বিরোধ হলে মসজিদ রক্ষা করা আমাদের কাছে কঠিন হয়ে যেতে পারে, কারণ আইন এখন ব্যবহার নয়, দলিল চায়। ৩. ওয়াকফ পরিচালনার উপর মুসলিম কমিউনিটির নিয়ন্ত্রণ কমতে পারে। অমুসলিম সদস্য যুক্ত হলে মসজিদের নীতি, ইমাম নিয়োগ, জমি ব্যবস্থাপনা এসব জায়গায় বিরোধের সম্ভাবনা। আর ৪ নম্বর বলা যায় প্রশাসনিক ভুল, রেজিস্ট্রেশন গ্লিচ সবচেয়ে বড় সমস্যা। যে সমস্ত মসজিদগুলো দুর্বল, মানে যার দলিল নেই, নথি নেই, সঠিক লোক নেই এবং তার রেজিস্ট্রেশন করার জন্য লোকও নেই, তাহলে ভাই ভয়াবহ বিপদ আসতে পারে। এরপরে আমরা আলোচনা করি কোরআন হাদিস আমাদের কি নির্দেশ দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা পরস্পরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা আন-নিসা আয়াত নম্বর ২৯। ওয়াকফ নষ্ট করা মানে উম্মাহর সম্পদ নষ্ট করা। আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের আমানতসমূহ তাদের মালিকগণের কাছে পৌঁছে দাও। সূরা আন-নিসা আয়াত নম্বর ৫৮। ওয়াকফ হলো আমানত, আমাদের উপর অর্পিত দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকে জবাবদিহি করবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস।
কি বুঝলেন ভাইরা? এই ওয়াকফ যে সম্পত্তিগুলো আমাদের কাছে রয়েছে, এগুলো আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া আমানত। তাই এই আমানত রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, আমার আপনার সকলের। এই আমানত কিভাবে রক্ষা পাবে, এই আমানত কিভাবে আমরা বজায় রাখতে পারবো, সে নিয়ে চিন্তা ভাবনা করুন। বেশি দিন আর নেই, মাত্র ৫ই ডিসেম্বর। আপনাকে উদ্যোগী হতেই হবে, আপনাকে রেজিস্ট্রেশন করতেই হবে, আপনাকে আপনার সম্পদ রক্ষা করতেই হবে। ইমাম, মৌলভী, কমিটির সদস্য এরা শুধু মসজিদের নয়, পুরো উম্মাহর সামনে জবাবদিহি। এখন একটা প্রশ্ন আসে না, তাহলে আমরা কি করব? এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ শুধু উদ্বেগ নয়, আমাদের প্রয়োজন সমাধান। এক, এলাকার মসজিদ মাদ্রাসার অবস্থা যাচাই করুন। রেজিস্ট্রেশন হয়েছে কিনা সরাসরি দেখে নিন। নথি না থাকলে সংগ্রহ শুরু করুন। দুই, পুরনো দলিল, সাক্ষ্য সব সংগ্রহ করুন। দানকারীর পরিবার, প্রাচীন দলিল, জমি খারিজ রেকর্ড, কাগজ, এ সমস্ত কিছুকে যেটুকু পাওয়া যায় ততটুকুই আপনারা কালেক্ট করুন, সংগ্রহ করুন। তিন, পোর্টাল সমস্যা হলে রেকর্ড রাখুন, স্ক্রিনশট করে রাখুন, ভিডিও করুন, লিখিত অভিযোগ করুন, সব প্রমাণ আপনার কাছে রাখুন। চার, স্থানীয় মুসলিম সমাজকে সংগঠিত করুন। একাকী নয়, সমষ্টিগত কাজ আমাদের এখন দরকার। পাঁচ, ইমাম মুতাওয়াল্লিদের সচেতন করুন, কেননা তারা সামনে থাকলে কাজ সহজ হয়ে ওঠে। ৬ নম্বরে বলবো, ভয় ছড়াবেন না, কিন্তু তথ্য দিন। উদ্বিগ্ন সমাজ দুর্বল হয়, সচেতন সমাজ শক্তিশালী হয়। প্রিয় ভাইরা, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবুন। আজ যদি আমরা আমাদের দায়িত্ব পালন না করি, আগামী দিনে আমাদের সন্তানদের কোরআন শিক্ষার জায়গা সংকুচিত হবে। যে মসজিদে আমরা রমজানে ইতিকাফ করছি, সেটি ভবিষ্যতে হয়তো আইনি জটিলতায় পড়ে যেতে পারে। কবরস্থান সংকুচিত হলে আমরা কোথায় দাফন হব? আমাদের মা বাবা কোথায় দাফন হবে? ওয়াকফ শুধু জমি নয়, এটা উম্মাহর অস্তিত্ব। ভাবুন ভাই, ধরুন বাংলার এক গ্রামে একটি ছোট্ট মসজিদ ছিল, বাঁশ আর টিন দিয়ে তৈরি, দলিল নেই, শুধু মানুষের ব্যবহার আছে। ১০০ বছর ধরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এ সমস্ত আজান ধ্বনিত হয়েছে। আর হঠাৎ করে একদিন জমির দাবিদার উঠে এলো, মসজিদের জমি আমার পূর্বপুরুষের। মামলা হলো। দলিল না থাকায় ৩ বছরের মামলায় মসজিদ দুর্বল হয়ে গেল। এক সময় মসজিদের ইমাম কান্না করে বললেন, আমরা দলিল রাখিনি, কিন্তু আল্লাহর ঘর কি শুধু দলিল দেখেই টিকবে? হ্যাঁ ভাই, আইনের দুনিয়াতে দলিল লাগে, দাওয়াতের দুনিয়াতে নিয়ত লাগে, পরকালের দুনিয়াতে আল্লাহর রহমত লাগে। আমাদের তিনটাই দরকার। এখন সময় খুব খারাপ ভাই, দলিলবিহীন কোনো কাজ হবে না, শুধু আবেগ দিয়ে কাজ হবে না। শুধু ১০০ বছর ধরে আমরা নামাজ পড়েছি এই কথায় আর চিড়ে ভিজবে না।
এই ওয়াকফ রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর ঘর নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেন। তিরমিজি শরীফের হাদিস। আজ যদি আমরা আল্লাহর ঘর রক্ষা করার জন্য দাঁড়াই, এটিও সেই জান্নাতের ঘর বানানোর উদ্দেশ্য বই আর কিছুই নয় ভাই। তাই এটা জোর করে বলি ভাই, সচেতন হন। এক্ষুনি এই মুহূর্ত থেকে আপনারা উম্মিদ পোর্টালে এই সমস্ত ওয়াকফের নথিভুক্ত করুন, না হলে ভবিষ্যতে যে কি আইনের মারপেচে পড়বেন তা হয়তো ভাবাই যায় না। হে আল্লাহ, আপনি আমাদের দ্বীনের উপর দৃঢ় করুন। আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকাহ সব ওয়াকফ সম্পদ নিরাপদ রাখুন। যে মুসলমানরা তাদের জীবন দিয়ে, সম্পদ দিয়ে, পরিশ্রম দিয়ে আপনার ঘর নির্মাণ করেছে, সবার জন্য অশেষ রহমত বর্ষণ করুন। আমাদেরকে হক বোঝার বুদ্ধি দিন, হক রক্ষার সাহস দিন, আর সঠিক পথে কাজ করার তৌফিক দিন। আমিন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সমাজের ভালোর জন্য এটি শেয়ার করবেন, যাতে আমরা মুসলমান সমাজ সচেতন হই, আমরা আমাদের বাপদাদাদের রেখে যাওয়া সম্পদ রক্ষা করতে পারি এবং অন্যায়ভাবে ওয়াকফের বিরুদ্ধে যাতে আমরা লড়তে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।